এদেশে ইসলামপন্থীরা বেঁচে আছে, তারা বেঁচে থাকতে চায়। আমরা চাই চব্বিশে জুলাইয়ের বিপ্লবের পরে, গণজাগরণের পরে আশা তৈরি হয়েছে, প্রত্যাশা তৈরি হয়েছে, এই প্রত্যাশার বাস্তবায়ন। আমরা চাই এই দেশ নতুন করে বাঁচুক, শান্তিতে ইনসাফ সহকারে বাঁচুক, এর কোনো বিকল্প নাই। আমরা চাই এই দেশে ফেসিবাদ ও তার দূষরদের বিচারের দৃশ্যমান অবস্থা তৈরি হোক। আমরা চাই আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড স্থাপিত হোক, সবার জন্য সমান সুযোগের ব্যবস্থা করা হোক, জোর করে জবরদস্তি করে যাতে কেউ নির্বাচনকে বানচাল করতে না পারে, কেন্দ্র দখলে যায় নির্বাচনকে ধ্বংস করতে না পারে। আমরা চাই সেই নির্বাচন যেন তার প্রকার নির্বাচন করে এই জাতির মুক্তি আসবে না। আমরা চাই একটি সুন্দর নির্বাচন করার মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব যে ওয়াদা করেছেন, ঘোষণা দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠতম নির্বাচন করতে চান। আমরা চাই আপনি আপনার কথা মতো সে কাজটি করার ব্যবস্থা গ্রহণ করুন, তাহলে জাতি জনগণ আপনার পক্ষে থাকবে, তারা সাহায্য করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে প্রয়োজন দেশপ্রেমিক জনতার ঐক্য, জাতীয় ঐক্য। আজকে প্রয়োজন ইসলামপন্থী জনতার ঐক্য, ইসলামী ঐক্যের একান্ত প্রয়োজন। বাংলাদেশের বুকে ইসলামী জনতা যারা ইসলামকে ভালোবাসে, নবীজিকে ভালোবাসে, যারা এদেশে ইসলামকে দেখতে চায়, বিজয়ের আসনে তারা ঐক্যবদ্ধ হবে, এগিয়ে আসতে হবে। ইসলামী ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা চাই আগামী দেশ, আগামী জাতি হবে ইসলামের দেশ, ইসলামের জাতি হবে। আমরা চাই ইনসাফের দেশ কায়েম হবে। আমরা চাই মানবিক বাংলাদেশ গড়ে উঠবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।